আসসালামু আলাইকুম। সকলকে ভিডিও শেয়ার করার অনুরোধ রইল এবং যারা নতুন তাদের চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্যারাগুয়ের বিপক্ষে জিতলেই 4 পয়েন্ট নিয়ে এক প্রকার কোয়ার্টার ফাইনালে এক পা দিয়ে রাখবে ব্রাজিল। সর্বশেষ 5 ম্যাচে কোনো জয় নেই প্যারাগুয়ের। তাছাড়াও প্যারাগুয়ে বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে 56 নম্বরে অবস্থান করছে। তাদের বিপক্ষে সর্বশেষ দেখায় ব্রাজিল 4-0 গোলে জয়লাভ করে। ওই ম্যাচে অ্যাটাকিং ত্রিওতে ছিল ভিনি, কুনহা ও রাফিনহা। নেইমারবিহীন ওই ম্যাচে রদ্রিগো ও রাফিনহা একটি করে গোল করেছেন এবং দুইটি অ্যাসিস্ট করেছে মার্কুনহোস ও একটি অ্যাসিস্ট করেছে ব্রুনো গুইমারেস। ব্রাজিল যদি প্যারাগুয়েকে বড় ব্যবধানে হারাতে পারে তাহলে কোস্টারিকা আর 3 পয়েন্ট অর্জন করলেও এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচে যদি ব্রাজিল কলম্বিয়ার কাছে হেরেও যায় তবুও ব্রাজিল দ্বিতীয় অবস্থানে থেকে কোয়ার্টার ফাইনাল খেলবে। তবে যদি কোস্টারিকা কলম্বিয়াকে ও প্যারাগুয়েকে হারাতে পারে তাহলে ভিন্ন কথা ঘটে যাবে। ব্রাজিল যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয় তাহলে তাদের প্রতিপক্ষ হতে পারে যুক্তরাষ্ট্র এবং যদি দ্বিতীয় অবস্থানে থেকে গ্রুপ শেষ করে তাহলে তাদের প্রতিপক্ষ হবে উরুগুয়ে। এবং এই নিয়ে আমি এর আগেও ভিডিওতে বলেছি এবং ভিডিও আছে চ্যানেলে দেখতে পারেন। যে ভুলগুলো থেকে বের হয়ে আসতে হবে ব্রাজিলকে সামনের ম্যাচে এবং খুব দ্রুতই দরিভাল জুনিয়রকে মাঠে ফল বের করে আনতে হলে এই সিদ্ধান্ত খুব দ্রুতই নিতে হবে। কোস্টারিকার সাথে যখন দেখা গেছে প্রথম হাফে রেজাল্ট আসে নাই, ব্রাজিল গোল করতে পারে নাই, তখনই উচিত ছিল ভিনিকে তুলে মার্তিনেল্লিকে, রাফিনহাকে তুলে সাভিওকে, মিডে পাকুয়েতাকে তুলে প্যারেইরাকে নামিয়ে দেওয়া। গোমেজ ভালো করেছে ঠিকই, তবুও এসব সিচুয়েশনে ডগলাস এবং এডারসনকে সুযোগ দেওয়া উচিত ছিল। গত ম্যাচে কোস্টারিকার সাথে অ্যারেনা অ্যাটাকে মোটামুটি সহযোগিতা করেছে। মোট কথা, যাদের নিয়ে সমালোচনা করা হচ্ছিল তারা সকলেই ভালো খেলেছে, আর যাদের নিয়ে প্রত্যাশা ছিল তারা পারল না একটা ভালো ফিনিশিং উপহার দিতে ব্রাজিলকে। মোটা দাগে বলতে চাই, রাফিনহা এবং ভিনিকে বেঞ্চ করা এখন সময়ের দাবি। এর ফলে যদি তাদের একটু ন্যাশনাল টিমের প্রতি কর্তব্য বাড়ে, কারণ বিশেষ করে ভিনির প্রতি কোচ এবং ব্রাজিল ফ্যানরা একটু বেশি ভরসা করে ফেলেছিল। গত ম্যাচে আবারও বুঝলাম ন্যাশনালে ভিনি রাফিনহার মতো উইঙ্গারদের উপর ভরসা করাই মানে বোকামি। আর ব্রাজিল এখন একজন পারফেক্ট গোল স্কোরার এবং একজন পিওর নাম্বার 9-এর অভাবে এখনো ভুগছে। রাফিনহা 1 ভার্সেস 1-এ দুর্বল, আর ড্রিবলিং বলতে কিছুই নেই, অযথা ব্যাকপাস দিয়ে খেলার গতি নষ্ট করে। এখন সময় সাভিওকে দিয়ে স্টার্ট করানো। সাভিও যে কত বড় মাপের প্লেয়ার সেটা বুঝতে কোস্টারিকার সাথে তার 20 মিনিটের খেলা দেখলেই বোঝা যায়। 7টি গ্রাউন্ড ডুয়েল জিতেছে, 1 ভার্সেস 1 ট্যাকেল জিতেছে। He is really a dark horse of Brazil বলতেই হবে। আর যাই হোক, সাভিও বেঞ্চ ডিজার্ভ করে না। গ্যাব্রিয়েল মার্তিনেল্লি তার পায়ে বল থাকা মানে ডি বক্স পর্যন্ত যাওয়া, যেখানে গোল হওয়ার সম্ভাবনা থাকে। ভিনির বদলে মার্তিনেল্লিকে স্টার্ট করানো উচিত। মার্তিনেল্লির জায়গায় ভিনিকে কোনোভাবেই মানা যায় না। ভিনি কোস্টারিকার সাথে 6টা ড্রিবল ফার্স্ট হয়েছে। অযথা কিছু ড্রিবলিং দেখা যায় যা কোনো প্রয়োজনই ছিল না। তবে কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের ডিফেন্স ভালো কাজ করেছে। ডিফেন্সে দানিলো, মিলিটাও, মার্কুনহোস যথেষ্ট টপ নচ পারফরমেন্স দিয়েছে। ডিফেন্সিভলি অ্যারেনা একটু দুর্বল মনে হলেও তিনি প্রচুর বল সাপ্লাই দিয়েছে। এখন দেখার বিষয় বড় ম্যাচগুলোতে ব্রাজিলের ডিফেন্স কি এইভাবেই কাজ করতে পারে কিনা। জুন মাসে ব্রাজিলের তিনটি ম্যাচের মধ্যে সবচেয়ে গোছালো খেলা দেখলাম কোস্টারিকার বিপক্ষে সর্বশেষ ম্যাচে। অনেকদিন পর ব্রাজিলের এরকম ডমিনেট খেলা দেখতে পারলাম। ব্রাজিল এত ভালো খেলেও গোল করতে পারলো না, এটা সত্যি আফসোসের কথা।